বন্ধুরা, মাইথো ডিসকভারি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ঘরের লক্ষ্মী আমরা বাড়ির মা বোনদের মনে করে থাকি, কিন্তু বাড়িতে এমন কিছু কাজ করে থাকি তার ফলে আমাদের ক্ষতি হয়, মা লক্ষ্মী প্রবেশ করে না। জানব সেটা গরুড় পুরাণ মতে। গরুড় পুরাণ গ্রন্থে সর্বদা ভালো কাজের কথা বলা হয়েছে, কিন্তু সঠিক সময়ে ভালো কাজ না করলে তা দারিদ্র্য ও কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। গরুড় পুরাণ গ্রন্থে কি কাজের কথা বলা হয়েছে জেনে আজকের ভিডিওতে। তার আগে বন্ধুরা কমেন্টে একবার জয় মা লক্ষ্মী লিখুন আর ভিডিওটিকে লাইক করে দিন। গরুড় পুরাণ বৈষ্ণব সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কিত একটি মহাপুরাণ। এটি সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুরাণ হিসাবে বিবেচিত হয়, যেখানে জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য এবং কর্ম সম্পর্কিত বিষয়গুলি ভগবান বিষ্ণুর দ্বারা বলা হয়েছে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু কর্ম সম্পর্কে ব্যাখ্যা করেছেন। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তি মৃত্যুর পরে স্বর্গ বা নরক পাবে কিনা তা কেবল তার কর্মের উপর নির্ভর করে। শুধু তাই নয়, যে ব্যক্তি সৎকর্ম করে সে তার জীবদ্দশায়ও সুখ ভোগ করে। কিন্তু কিছু ভালো কাজও আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, গরুড় পুরাণে বলা হয়েছে, সঠিক সময়ে পুণ্য বা ভালো কাজ না করলে তা দারিদ্র্য নিয়ে আসতে পারে। জানেন কি সেই কাজগুলো কি? সঠিক সময় না করলে এর পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন আপনি এবং তা জীবনে সমস্যা করতে পারে। সন্ধ্যায় ঘর পরিষ্কার করা। ঘর পরিষ্কার রাখা ভালো এবং এমন বাড়িতে দেবী লক্ষ্মীও বাস করেন। কিন্তু সন্ধ্যায় বা সূর্যাস্তের পরে ঘর পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া এবং ঘর মুছলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এবং এমন পরিস্থিতিতে লোকেদের আর্থিক সংকটে পড়তে হতে পারে। সূর্যাস্তের পর দান করা শ্রেষ্ঠ পুণ্যের মধ্যে গণ্য হয়। গরিব দুঃখী মানুষকে দান করলে ঈশ্বরও খুশি হন। তবে সূর্যাস্তের পর দান করতে ভুলবেন না। এর সঙ্গে এই বিষয়গুলো মনে রাখবেন যে নোংরা কাপড়, ছেঁড়া কাপড় এবং পুরানো বা ছেঁড়া জুতা এবং চপ্পল ইত্যাদি দান করবেন না। এই ধরনের দান করলে আপনি পুণ্যবান হন না, বরং পাপের শিকার হবেন। তুলসীতে জল নিবেদন এবং তুলসী পুজো করলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। কিন্তু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী রবিবার, একাদশী ও সূর্যাস্তের পর তুলসীতে জল দেওয়া উচিত নয়। এই নিয়মগুলি অনুসরণ করতে ব্যর্থ হলে বাড়িতে দারিদ্র্য আসতে পারে। প্রিয় বন্ধুরা, মাইথো ডিসকভারি চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।